ডক্টর ইউনূসের কথা বলছেন, উপদেষ্টা? তিনি তো উপদেষ্টা, প্রধানমন্ত্রী না। আমি চাই আমাদের প্রধানমন্ত্রী দেশে ফিরবে, আমি ওই অপেক্ষায় আছি।
এই যে বন্ধ থাকার কারণে আপনার কি কি ক্ষতি হয়েছে বা কষ্ট হয়েছে, কেমন কষ্ট হয়েছে?
অনেক কষ্ট হয়েছে, যাতায়াতের কষ্ট হয়েছে, দেশের কষ্ট হয়েছে, আমাদের সরকারের অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়েছে।
আচ্ছা আচ্ছা, এখন আপনি কি চাচ্ছেন যে সরকার যেভাবে এই যে দেশকে সুন্দরভাবে একটু একটু করে এগিয়ে নিয়ে যাচ্ছে, এটাকে আপনি কেমন ভাবে দেখছেন?
আমি ডক্টর ইউনূসের কথা বলছেন, উপদেষ্টা? তিনি তো উপদেষ্টা, প্রধানমন্ত্রী না। আমি চাই আমাদের প্রধানমন্ত্রী দেশে ফিরবে, আমি ওই অপেক্ষায় আছি। আমি আমাদের প্রধানমন্ত্রীকে মনে করি দেশনায়ক, উনি অনেক ভালো একটা দেশ নেত্রী, আমি তাকে অনেক ভালোবাসি, শ্রদ্ধা করি, ভক্তি করি।
আচ্ছা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আপনি শ্রদ্ধা করেন?
হ্যাঁ, অবশ্যই অনেক ভালোবাসি, শুধু শ্রদ্ধা না, মায়ের মতো দেশের মা তো উনি।
আচ্ছা, সাবেক প্রধানমন্ত্রী বলছেন যে এই যে মেট্রো রেল সচল হতে ১ বছর সময় লাগবে, কিন্তু বর্তমান হচ্ছে প্রধান উপদেষ্টা তিনি আসলে ১৭ দিনে করে দেখিয়েছেন ১ বছরের কাজটা। এটাকে আপনি,
না, সেটা আমি মনে করি না যে 17 দিনের কাজটা উনি 17 দিনে এক বছরের কাজটা করে দেখিয়েছে, এটা আমি কখনো মনে করি না বাস্তব।
তাহলে আপনি কি প্রধানমন্ত্রীর বক্তব্য শুনেছেন যে উনি ১ বছরের কথা বলছেন?
সেটা আমি শুনি নাই, কারণ আমার মোবাইলটা বর্তমানে আমার হাতে নেই, আমি নিউজ একটু কমেই দেখছি। কিন্তু আমি আওয়ামী লীগ মনে করি যে দেশের একটা উন্নয়নের হচ্ছে চাবিকাঠি হচ্ছে আওয়ামী লীগ।
আচ্ছা, আওয়ামী লীগ সেখানে আপনার ৫০০ কোটি টাকা আওয়ামী লীগ সরকার বলছে এটা সচল হতে খরচ লাগবে, সেখানে কয়েক গুণ কম টাকায় সচল করতে পারছেন, তাহলে এটা কি বর্তমান সরকারের সফলতা কি না?
আমি আওয়ামী লীগ সেই কোটি টাকা বিষয়ে আমি কিছু বলতে পারি না, কারণ আমি যেহেতু এই কোটি টাকা বিষয়ে আমি জানি না।
তাহলে আপনি আসলে আপনি নাগরিক হিসেবে তো বলতে হবে যে, যে ভালো কাজ করে ভালোটাকে তো আপনার ভালো হিসেবে দেখতে হবে।
হ্যাঁ, প্রধানমন্ত্রী ভালো কাজ করে, অবশ্যই ভালো কাজ করে, ওটা তো মানুষের মিথ্যা তথ্যও দিতে পারে, আমি তো নিজের চোখে দেখি নাই।
ঠিক আছে, ওকে। আপনার নাম কি, কোথায় থাকেন,
মাহফরোজা, আমি বর্তমানে গাজীপুরে থাকি।
কি করেন?
জব নিয়ে সমস্যা, আমি জবের জন্য জজ করে গেলাম। এখন
আপনার সাবেক প্রধানমন্ত্রী কি আপনার একটা জব ব্যবস্থা করে দেয়নি?
সাবেক প্রধানমন্ত্রী দিতে চেয়েছিল, এর জন্যে আমি যেদিন ওনার যে স্বরাষ্ট্রমন্ত্রী সাহেব স্যার, ওনার যে আমাদের যে নেতা আছে আওয়ামী লীগের, হচ্ছে যুবলীগের নেতা, উনি আমাকে কিন্তু অবশ্যই সহযোগিতা করেছে, আমিও কৃতজ্ঞ আওয়ামী লীগের।
তাহলে সহযোগিতা করার পরও জব পান নাই?
জব পাই নাই বলতে গেলে ষড়যন্ত্র, আমার এটা প্রাইভেট জব, এটা তো আর আমার সরকারি জব না, বুঝেন না এখানে এটা ষড়যন্ত্র হয়েছে, ম্যানেজারের সঙ্গে আমার সমস্যা হয়েছিল, আর পুলিশ স্যাররা অবশ্যই আমার বিষয়টা দেখেছে, আর যেই স্যার দেখেছিল আমাকে বলছে ডেকে দেবে, আর আজকে দেওয়ার কথা ছিল আমাকে।
তাদেরকে আমরা সাধুবাদ জানাই।
ধন্যবাদ আপনাকে।
Thank you so much.
যে আসলে ওনাদের সঙ্গে আমরা কথা বলেছি এবং সর্বশেষ আসলে ওনারা যেই কথাটা আমাদেরকে জানিয়েছেন সুন্দরভাবে এগিয়ে যাবে বলে অনেকেই মন্তব্য করছেন। Toki Khan, NEWS9, Dhaka.